বঙ্গবন্ধুর মতো বলতে হচ্ছে, গভীর দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। পৃথিবীতে জাতিসংঘ মানবাধিকার কমিশনের যতগুলা অফিস যতগুলা দেশে স্থাপন করা হয়েছিল, প্রত্যেকটা দেশ এই মুহূর্তে এই পরিস্থিতিতে যুদ্ধ বিগ্রহের মধ্যে দাঁড়িয়ে। সিরিয়া, লিবিয়া, ইরাক, আফগানিস্তান, প্রত্যেকটা দেশের সবশেষ পরিণতি যদি আপনারা খেয়াল করেন, দেখবেন প্রত্যেকটা দেশে যুদ্ধ বিগ্রহ, সে দেশের অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রযন্ত্র, অর্থাৎ প্রত্যেকটা অর্গান ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং সেই দেশের শান্তি বলে যে একটা শব্দ থাকে, সেই শব্দটা সেই দেশগুলোতে নাই। ঠিক একই পথে আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ অনেকটা এগিয়ে গেল। এগিয়ে গেল বললে ভুল হবে, অনেকটা সেই পথে পা বাড়িয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, গত কয়েকদিন পূর্বে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে এবং তার কয়েকদিন পর আজ বাংলাদেশে মার্কিন সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ মহড়া অনুষ্ঠিত হয়ে গেল। তার আগে আমি আপনাদের একটু মনে করাই দিতে চাই, যেটাই জাতিসংঘ সেটাই ডিপ স্টেট, সেটাই মার্কিন স্বার্থ রক্ষা। অর্থাৎ জাতিসংঘের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ডিপ স্টেট তাদের পুরো বিশ্বব্যাপী যে স্বার্থগুলা রয়েছে সেই স্বার্থগুলা রক্ষা করে। পৃথিবীর বিভিন্ন দেশে তারা এ ধরনের স্বার্থ রক্ষা করতে গিয়ে সে দেশের অর্থনীতিকে, সে দেশের স্থিতিশীলতাকে ধ্বংস করে ফেলেছে। যদিও প্রথম দিকে তারা ঢুকে সে দেশের আঞ্চলিক নিরাপত্তা রক্ষা, সে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা, সে দেশের মানুষের মানবাধিকারের যে বিষয়গুলো থাকে সেগুলা প্রতিস্থাপন করা, এ ধরনের বিভিন্ন ধরনের কথা বলে তারা সেই দেশে প্রবেশ করে এবং সবশেষে তাদের স্বার্থ রক্ষা হয়ে গেলে সেই দেশকে ডাস্টবিনে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে চলে যায়, যেটা আফগানিস্তানের ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই দেখেছেন। প্রিয় দর্শক, খুব দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে এই জন্যই হাজির হয়েছি। আজকে সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে বাংলাদেশ সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মির যৌথ মহড়া শুরু হয়েছে। আজ শুক্রবার সিলেটের জালালাবাদ সেনানিবাসস্থ প্যারা কমান্ডো ব্রিগেডে এক্সারসাইজ টাইগার লাইটনিং TL 2025-এর উদ্বোধন করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য জানিয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ডের deputy commanding major general Scott A Winter. এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে ইউএস এর আর্মি বাংলাদেশে প্রবেশ করে ফেলল ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে। আপনাদের কি মনে হচ্ছে, বাংলাদেশ স্থিতিশীল হবে? বাংলাদেশের অর্থনীতি টকবগিয়ে টকবগিয়ে আকাশের দিকে উঠতে থাকবে? বাংলাদেশের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের মানুষের জানমালের উন্নয়ন, বাংলাদেশের মানুষের জীবনযাত্রার উন্নয়ন সবকিছু কি ঊর্ধ্বগামী হবে নাকি ব্যাহত হবে? কি মনে হচ্ছে আপনাদের? নিশ্চয়ই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাই যাবেন। আসলে এ ধরনের কথা বলতে নিজের কাছে অনেক খারাপ লাগতেছে, কারণ একটা স্থিতিশীল, একটা অর্থনৈতিকভাবে ডেভেলপড রাষ্ট্রকে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যেতে হয় সেটা ডক্টর ইউনূস প্রমাণ করে দিয়েছেন এবং তিনি সেটা আরও করে যাচ্ছেন এবং এই ফলাফল আপনাদের উপর কতটা চরম পর্যায়ের দিকে নিয়ে যাবে সবশেষ দিকে আপনারা বুঝতে পারবেন। আজ শুক্রবার বাংলাদেশের একাধিক ইসলামিক রাজনৈতিক দল যারা মৌলবাদী, এরা বায়তুল মুকাররম মসজিদ থেকে একটা আন্দোলন করেছে কিংবা বিক্ষোভ করেছে এই মানবাধিকারের কমিশনের যে অফিস বাংলাদেশে হয়েছে এটার বিরুদ্ধে। আব্বাসী সাহেব, তিনি একজন জনপ্রিয় ইসলামিক বক্তা বাংলাদেশের তথাকথিত মুসলিমদের কাছে, তিনি বক্তব্য দিয়েছেন, ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছেন, প্রয়োজনে আরো একটা বিপ্লব হবে বাংলাদেশে, এ ধরনের একটা হুমকিও তিনি দিয়েছেন।
আমাদের দাবি হচ্ছে বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ থেকেও মুক্ত রাখতে হবে, মার্কিন আগ্রাসন থেকেও মুক্ত রাখতে হবে। মানবাধিকার কমিশন যেটা, জাতিসংঘের মানবাধিকার কমিশন যেটা ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছে, পৃথিবীর 16টি যুদ্ধ বিধ্বস্ত দেশে এই কমিশন আছে। বাংলাদেশ তো যুদ্ধ বিধ্বস্ত না, তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশকে পরিকল্পিতভাবে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা এই বিতর্কিত জাতিসংঘের মানবাধিকার কমিশনকে ঢাকায় কোনো অবস্থায় মেনে নিব না, এটাকে উচ্ছেদ করতে হবে। প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা বাধ্য হব।
একটা চমৎকার বিষয় আপনাদেরকে বলি, জসিমউদ্দিন রাহমানী আনসারুল্লাহ বাংলা টিমের যে প্রধান ব্লগার হত্যার সাথে যে সরাসরি জড়িত ছিল, দীর্ঘদিনের সাজা হয়েছিল তাকে 5ই আগস্ট সরকার পতনের পর ডক্টর ইউনূস সরকার সসম্মানে বেকসুর খালাস দিয়েছে। জসিমউদ্দিন রাহমানীও আজকের এই সমাবেশ বা বিক্ষোভে ছিল। আমার প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিকভাবে যারা স্বীকৃত জঙ্গি, যাদের আন্তর্জাতিকভাবে লিপিবদ্ধ করা রয়েছে যাদের নাম, তাদেরকে যখন এভাবে মুক্তি দিয়ে ঢাকার রাস্তায় সমাবেশে কিংবা বিক্ষোভে মুক্তভাবে দেখা যাবে, তখন আলটিমেটলি বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা, বিশ্বের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান এবং জাতিসংঘ এবং মানবাধিকার কমিশন মানুষের মানবাধিকার রক্ষা কিংবা জঙ্গিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য এদেরকে শু করে এই রাহমানির মতো লোকদেরকে সামনে নিয়ে এসে তারা বলবে বাংলাদেশে জঙ্গিবাদ, মৌলবাদের আগ্রাসন আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনী প্রবেশ করাটা খুব সহজতর হয়ে যাবে। এবং সেই প্রক্রিয়ার অংশ হিসেবে মানবাধিকার কমিশনের নামে ইউএস আর্মি এবং US Pacific Army এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একটা যৌথ মহড়া সূত্রপাত হয়ে গেল। আমি যতটুকু জানি তিনটা মহড়া হবে, একটা সূত্রপাত অলরেডি হয়ে গেছে আজকে সিলেটে, এবং পরবর্তীতে চট্টগ্রামে হইতে পারে, কক্সবাজার হইতে পারে, রামু ক্যান্টনমেন্টের আশেপাশে হইতে পারে, সেটা সময় বলে দেবে। প্রিয় দর্শক, এই যে জাতিসংঘ, ডিপ স্টেট, মার্কিন সেনাবাহিনী, এরা সবই একটা একটা রসুনের একটাই অবিচ্ছেদ্য অংশ, অর্থাৎ এরা একে অন্যের স্বার্থ রক্ষার জন্য নিয়োজিত থাকে, আর পুরো স্বার্থটাই যায় হচ্ছে মার্কিনীদের পক্ষে। এখন আমার ভারতবর্ষের প্রতি কয়েকটা আক্ষেপ বলতে পারেন কিংবা প্রশ্ন বলতে পারেন, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ ভৌগোলিকভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যদি পশ্চিমা সাম্রাজ্যবাদী দালালরা ঘাঁটি গেড়ে বসে, সেক্ষেত্রে কিন্তু ভারত কিংবা চীন কোনোভাবে শান্ত থাকতে পারবে না। এখনো কি ভারত কিংবা চীন মুখ লুকিয়ে থাকবে? তারা কি কোনো কথা বলবে না? আনুষ্ঠানিকভাবে ইউএস আর্মির বাংলাদেশে যাত্রা শুরু হয়ে গেল। এখন দেখবেন আপনারা কদিন পর ডিপি ওয়ার্ল্ডের কাছে বন্দর আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে দেবে, যদিও সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা এখনো হয়নি। এরপর সেন্ট মার্টিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবে, করিডোর আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবে। তো ভারত এবং চীন কি ঘোষণা দেওয়ার পর কোনো প্রকার অ্যাকশনে যাবে, নাকি তারা কৌশলগতভাবে অনেকটা এগিয়ে রয়েছে কিংবা তারা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে বাংলাদেশের এই যে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তা কিংবা আঞ্চলিক স্থিতিশীলতা বিরোধী যে কর্মকাণ্ড ডক্টর ইউনূস সরকারের, তাদের বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশনে চলে যাবে? আমার মাথায় আসছে না। আসলে এই নিউজটা আজকে দেখার পর কালের কণ্ঠে পড়তেছিলাম যখন, তখন আমি অনেকটা শঙ্কার মধ্যে আছি, অনেকটা ভয়ের মধ্যে আছি যে যারা বাংলাদেশে থাকেন আপনারা, আমরা তো থাকি না, তাদের অবস্থাটা কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে যখন ঢাকার রাস্তায় বা দূতাবাসের সামনে মার্কিন সেনাবাহিনী গাড়ি নিয়ে ঘুরবে কিংবা রাস্তাঘাটে মার্কিন সেনাবাহিনী জঙ্গি ট্যাগ দিয়ে মানুষকে পেটাবে, তখন আপনাদের কি অনুভূতি হবে, কেমন মনে হবে? বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ভাবতাম দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত প্রাণ, কিন্তু আলটিমেটলি এখন সেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক, এই কথাগুলা আপনাদের কাছে অনেক খারাপ লাগতে পারে, বিরক্ত হতে পারেন, তিক্ত হতে পারেন, বাট আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন। পৃথিবীর যে দেশগুলাতেই মার্কিন সাম্রাজ্যবাদী দালালরা ঢুকেছে, পৃথিবীর যে দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন স্থাপন করা হয়েছে, সেই দেশগুলোতে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের সেনারা সেই দেশে প্রবেশ করে সেই দেশের আঞ্চলিক নিরাপত্তা, সেই দেশের স্থিতিশীলতা, সে দেশের অর্থনীতি, সে দেশের পুরো কাঠামো ভেঙে ফেলে তাদের স্বার্থ রক্ষা করে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেছে। যেটা আফগানিস্তানের তালেবানদেরকে দেখলে আপনারা বুঝতে পারবেন, তালেবানদের সাথে দীর্ঘ লড়াইয়ের পর তারা তালেবানদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেছে। বাংলাদেশের ক্ষেত্রেও আমরা সেটাই দেখতে পাচ্ছি। বাংলাদেশের একাধিক জঙ্গি সংগঠন, আপনারা জানেন আজকে ঢাকার রাস্তায় আইসিসের পতাকা উত্তোলিত হয়েছে, আইএসের পতাকা উত্তোলিত হয়েছে। এগুলা দেখে তো যারা যারা যেই সংগঠনগুলো আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ, এই সংগঠনের পতাকা যখন আপনি বিক্ষোভ সমাবেশ উত্তোলন করবেন, তখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলেন কিংবা জাতিসংঘ বলেন কিংবা বড় বড় কোনো সংস্থা বলেন যারা দেশের আঞ্চলিক নিরাপত্তা নিয়ে কথা বলে, তারা যখন এই ধরনের বিষয়গুলো তুলে আনবে সামনে, তখন বলবে যে বাংলাদেশ জঙ্গিদের নিয়ন্ত্রণে। এবং ডক্টর ইউনূস তখন সেই মার্কিন সাম্রাজ্যবাদের কথায় কথা বলবে, তাদের স্বরে স্বর মেলাবে। এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ নাই, কিন্তু বিএনপির একটা দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত ছিল। কিন্তু আসলে কি বলবো, বিএনপি তো ডিপ স্টেটের দালাল। কারণ বিএনপি আজকে ডিপ স্টেট যদি বলে তোমাদেরকে আমরা ক্ষমতায় বসাচ্ছি, তোমরা আমাদেরকে বাংলাদেশের অর্ধেকটা লিখে দাও, বিএনপি নিঃসন্দেহে লিখে দেবে। কারণ তাদের দেশের প্রতি দায়বদ্ধতা, ভালোবাসা, কমিটমেন্ট কোনোটাই নাই। তারা কোনোদিনও দেশের স্বার্থ রক্ষার কাজ করে নাই, তারা কোনোদিনও দেশের জনগণের স্বার্থ রক্ষার জন্য কথা বলে নাই, সেই কাজ করে নাই। তো দর্শক ভালো থাকবেন। আর এই যে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে সিরিয়া, আফগানিস্তান, লিবিয়া, ইরাক এর দিকে ধাবিত হলো, এই জন্য অনেক কষ্ট লাগতেছে, বাট এখান থেকে মুক্তির পথ একটাই, ঐক্যবদ্ধ প্রতিরোধ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সাধারণ মানুষ এবং যারা সচেতন মুক্তিকামী জনতা, আপনাদেরকে এক হয়ে রাস্তায় নামতে হবে, অন্যথায় এইখান থেকে আপনারা কেউই রক্ষা পাবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।